পরিষ্কার করে দাও।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাকরির ডাক, এখানে অনেকগুলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে।
ওদেরকে বলবা ওরা ঝাড়ু দিয়ে সবগুলো পরিষ্কার করে
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, সরকারি যানবাহন অধিদপ্তর এবং নৌবাহিনীতে অসংখ্য পদ রয়েছে।
না না ওদেরকে
এখানে ভূমি জরিপ ও রেকর্ডের পদ রয়েছে পঁচিশশো চব্বিশটি এবং সরকারি যানবাহন এখানে যে পদ রয়েছে পাঁচশো তিরিশটি এবং নৌবাহিনীতে লোক নেবে হচ্ছে আপনার একশো তেরোটি।
ঝাড়ু রেখে এই
আর আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনীতে বিভিন্ন পদে লোক নেবে পঁচপান্ন জন, সেনাবাহিনীর পদে লোক নেবে এখানে একশো নব্বই জন, উপজেলা স্বাস্থ্যকর্মী নেবে পনেরোশো তেষট্টি জন, এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীতে ড্রাইভার নেবে অষ্টআশি জন এবং রবি ফোর জি নেটওয়ার্কে অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে এবং রাঙ্গামাটি প্রশাসন কার্যালয়ে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে চট্টগ্রাম মেডিকেল কলেজ, খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কলেজ, জেলা প্রশাসক মেহেরপুর এবং এখানে নিচে আপনারা বিস্তারিত পড়লে আরো ভালোভাবে বুঝতে পারবেন যে এখানে কতগুলো পদ, কোন কোন পদের জন্য কি কি আপনার যোগ্যতা লাগবে, এখানে সবগুলো দেওয়া রয়েছে। গ্রামীণ ব্যাংকের চাকরি, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এখানে পল্লী বিদ্যুৎ রয়েছে ঝিনাইদহ, এছাড়া রয়েছে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো আপনারা এখান থেকেই পড়লে বুঝতে পারবেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে এর পিডিএফ দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন ইনশাআল্লাহ।
তোমাদের আর কয়দিন লাগবে? ওই বললো তিন চার দিনে শেষ হয়ে যাবে, এত সময় লাগছে কেন?